এখন এই ক্যামেরা ধরবে কি না, ক্যামেরাম্যান আছে আমার মানে একবারে কাছের লোক, একবারে কাছের লোক।
মামুন ভাই ধরুক, আমাকে একটা টান দেওয়ার দিবা না।
এক মিনিট দাঁড়ান, ক্যামেরা ধরছে একবারে কাছের লোক, ভাই বেশি নড়ায় না। ক্যামেরা ধরছে একবারে আমার কাছের লোক, একসাথে এক প্লেটে ভাতও খাইছি, মানে খেলার সাথে যে কোনো জায়গা যাইতাম একসাথে আমরা গেছি দুইজন। এখন আল্লাহ আমার ভালো রাখছে আপনাদের দোয়ায়। দর্শক যদি এখন চান যে আমাকে রাতারাত ফকিরনি বানাই দিবেন তাও পারেন, আবার যদি চান রাতারাত এমন একটা ভিডিও ছাড়ছি রাতারাত ভাইরাল হয়ে গেছে, এত 2 টাকার গাড়ি কিনছি, এমন আছে 5 কোটি টাকা দামের গাড়ি কিনেও চালাইতে পারি, একমাত্র দর্শকের ভালোবাসায়। তা দর্শক বন্ধুরা, আমি যে ভিডিওগুলো করি আপনারা অনেক শেয়ার করেন, আপনারা অনেক সাপোর্ট করেন, আপনাদের এই ভালোবাসা আমরা কোনো কিছুর বিনিময়ে কোনোদিনও শোধ দিতে পারবো না, এই আপনাদের ভালোবাসা। তা বন্ধুরা, এক ভাই আমাকে 10,000 টাকা দিছেন প্রবাস থেকে, এক ভাই আমাকে 10 লক্ষ টাকাও দিছেন যে ভাই তুমি নিয়ে চলো। একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছে, 10 লক্ষ টাকা থেকেও ভাই বেশি মূল্যায়ন করি একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছে। গলা ভেঙে গেছে, কালকে আমার কনসার্ট ছিল, আজ কালও আমার কনসার্ট আছে ঈদের পরের দিন। এই ভিডিও করতেছি আমরা ঈদের আগের দিন রাতে। এখন বন্ধু এই পাশে পুরস্কার আছে, তুমি যে কোনো একটা নেও, তোমার যেটা মনে চায়, এখান থেকে যেটা মনে চায় তোমার।
টানো টানো টানো,
আচ্ছা, 10,000 টাকা যদি না পাবো লজ্জা কিন্তু আমি পাবো এবার। হয় 10,000 যদি না পাও লজ্জা কিন্তু আমি পাবো। তুমি খোলো, নিজে হাতে বসে আছে, 100 টাকাও আছে, বাজার 1000 টাকা পাবে কিনা জানি 100 টাকা পাইছে প্রথম, ইনি পাইছে 100।
10,000 দিয়ে আছে।
ওইটা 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 1500।
হ্যাঁ, কিন্তু সেইটাই পাইলা বারবার।
হ্যাঁ সেইটাই।
এই পাশে কি মা বাবা আল্লাহ দোয়া, এদের মেয়ে ছেলে কত কিছু কিন্তু আছে, একটাই বারবার সবাই টানতেছে।
এরা আমি টানি দিই ফিরে ঘুরে ফিরে টানতে পারো না তুমি।
বড় তো কি পাইছো কত?
হে ওখান ঘরে আমি টানি দেই রজব।
1000 টাকার বাজার 500 টাকা, কষ্ট পাইলাম বন্ধু।
ওইটা কপাল স্বাভাবিক।
এখন এই টাকা কি কাগজের নাকি দেও তো?
10,000 আমরা পাবো না, আমরা টানবি।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো নসিব।
500 টাকার নোট পাই কোথায়?
এই যে আমার কাছে আছে।
দেও দিয়ে রাখা।
কি হয়েছে এটা কি করবি? আরে না, এলো ভিডিও ভিডিও করবো।
ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
অনেকে মনে করে কি টাকা দিয়ে অনেক পরে আমরা নিয়ে যাই, এরকম অনেকে, এটা কি সম্ভব? কারোর একটা দুটো টাকা দিয়ে নিয়ে যা। এই তো বন্ধু ধরো, এখন শুনো, আমি যদি এই যে টাকাগুলো দিলাম এমনি যদি দিতাম কেউ নিত না, এটা একটা লটারির মাধ্যমে দিলাম।
না, কেউ নেবে
এখন হয়েছে কি, এই জায়গা আমার কাছে কার্ড সিস্টেম করা, আমাদের ব্যাংকের টাকা ওই কার্ডে ঢুকে একমাত্র। এই যে আমাদের আইডি আছে, এটা এই যে টিকটক, এটা এই যে, এটা কিন্তু ইউটিউব, ফেসবুক, এটা হলো আপনার ইউটিউব, এটাও ফেসবুক, এটা ইউটিউব।
এখন তো ব্যাংক বন্ধ হয়েছে দোস্ত। না, এটিএম খোলা আছে, এটিএম খোলা আছে। আরে Dutch Bangla bank, Dutch Bangla bank বন্ধ।
এখন এই ব্যাংকে ছাড়া টাকা ওঠানোর সিস্টেম নয়। অলরেডি রাস্তায় কয়েকজনকে আমি দেখি আমাকে খুব ভালোবাসে, কান্নাও করে দিছে, সবকিছু ভিডিও করা সম্ভব না। এমন লোক আছে আমি 25,000 টাকা দিয়ে আইছি, তার মা অসুস্থ। এখন আমি বাড়ি থেকে 1,37,000 টাকা মতো নিয়ে বের হয়েছি, আমার কাছে মানে 20,000 টাকা আছে কি সন্দেহ। কাল পর্যন্ত যদি ব্যাংকে যে টাকা না পাই আমার মুখ দেখানো সম্ভব না। টাকা তো রয়েছে আমার অ্যাকাউন্টে, টাকা রয়েছে, কিন্তু ব্যাংকে যে টাকা না পাই, বিকাশেও টাকা রয়েছে, অনেক জায়গায় বিকাশও বন্ধ থাকে।
তা বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আপনারা। আপনাদের শেয়ারে এই যে এদেরকে টাকা পয়সা দিলাম, এই ভিডিও থেকে যে ডলার আসবে, এই ডলার আরো যেন আমি 5-7 জনকে দিতে পারি। তা বন্ধুরা ভালো থাকবেন, হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দেখবো এই ভিডিও কতজন মানুষে শেয়ার করে, কত ভিডিও তো আমার শেয়ার করেন, এই ভিডিও দেখবো কতজন মানুষে শেয়ার করে, তাকে আমি মেসেঞ্জারে যাই নক দেবো, কথা দিলাম। ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।